গাইজ, এটা হবে একেবারে টলটলে পাতলা গরু মাংসের ঝোল আলু দিয়ে। তো প্রথমে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে দিতে হবে স্বাদ মতো লবণ, তারপরে দিতে হবে পেঁয়াজ মোটা মোটা করে কেটে, একদম মানে গোল গোল করে মোটা মোটা করে কেটে দিয়ে দিবেন। এইগুলা পেঁয়াজ কিন্তু গলে যাবে। আপনারা জানেন আমি গরু মাংস কিন্তু রান্না অনেক শেয়ার করেছি আপনাদের সাথে। আর এখানে হচ্ছে শুধুমাত্র আদা এবং রসুন পেস্ট, আর কোনো পেস্ট নাই এখানে আপাতত। আর দিয়ে দিব এখন গুঁড়া, জিরে গুঁড়ো টুড়া এগুলো সব দিয়ে দিব এক এক করে। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো এইভাবে আমি মাংসের পরিমাণে দিব। আর যেহেতু আমার পাতলা ঝোল হবে, আমি আগেই বলেছি পাতলা ঝোলটা কিন্তু অবশ্যই রান্না করতে গেলে একটু মনোযোগ সহকারে রান্না করতে হবে। এখানে আমি কিন্তু সব রকম মশলা দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে এটা, এটা কিন্তু শাহি জিরা, এটা গোলমরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, আর মরিচ আমি দিব না, কেননা গোলমরিচের গুঁড়া আছে, সব রকম মশলা আছে, গোটা মশলা আছে এখানে, গরম মশলা। তাছাড়া আমি এমনিতেও কিন্তু এখানে গুঁড়া মশলা দিয়েছি। তারপরে এই হচ্ছে আলু কেটে রেখেছি। আর এটা একদমই পাতলা ঝোল হবে, আর যেহেতু চর্বি আছে সাথে, সেই ক্ষেত্রে আমি কি করব, এটাতে খুব বেশি তেল না দিয়ে আমি অল্প পরিমাণে তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা একদম সবার শেষে পেঁয়াজটাকে বেরেস্তা করে দিব। আর এখন কিন্তু আমি জাস্ট ভুনাবো, শুধু ভুনাবো। আমি যখন কাঠি দিয়ে নাড়া দিলাম তখন আমার কাছে মনে হলো আমি একটু হলুদ কম দিয়েছি, যার জন্য আমি আবার একটু হলুদ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন শুধু বোনাতে থাকবো, আগুনটা দিয়ে দিলাম। আর দেখি আর কতক্ষণ সময় লাগে, কারণ কি আমি অনেক পরিমাণে কষিয়ে কষাতে কষাতে প্রায় মাংস সিদ্ধ করে ফেলবো। তো আলু দিয়ে ভুনাইতে ভুনাইতে একদম এই পর্যায়ে নিয়ে এসেছি। আর এখন এক গলা ঝোল দিব, বুঝতে পেরেছেন তো? আমি কিন্তু আজকে আলু এবং গরু মাংসের পাতলা ঝোলটা করব। এটা একদমই পাতলা ঝোল হবে, তো আমি সেই পরিমাণে পানি দেব। আর এত পরিমাণে ভুনিয়েছি মাশাল্লাহ, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আশা করি। তো এখন দিয়ে দিব ঝোল। দেখছেন বন্ধুরা আমি কতটা ঝোল দিয়েছি, একদম অনেক বেশি, গলা পরিমাণ বলেছিলাম না, ঠিক গলা পরিমাণ ঝোল দিয়ে আমি এখন ফুটাবো কিছুক্ষণ, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব এবং ভাজা জিরে গুঁড়ো অবশ্যই দিব।